Hello everyone, welcome to my another vlog. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলো আজকে চলে এসেছি আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো চলো দেখতে থাকো।
তো দেখো এখন হচ্ছে সকালবেলায়, এদিন প্রচণ্ড মেঘ করেছিল, ওয়েদারটা খুব ভালোই ছিল আর কি। এত পরিমাণে হাওয়া হচ্ছিল, কী যে ভালো লাগছিল তো হাওয়াটা। তো তোমরা সব আমাদের বাড়ির পেছনে দেখো মাঠ, মানে এখানে পুরোটাই মাঠ, একটা পুকুর আছে ছোট, তার পাশে মাঠ। তো এখান থেকে এত সুন্দর হাওয়া আসছিল যে আমি জানলায় দাঁড়িয়ে হাওয়া উপভোগ করছিলাম।
তো দেখো এখন হচ্ছে দুপুরবেলা স্নান করে চলে এলাম, আর এদিকে মেয়েকেও স্নান করিয়ে নিয়ে এসেছি, ওকে এখন খাওয়া।
এরপর তখন মেয়েকে খাইয়ে তারপর বিকালবেলায় আমি আবার রান্না করতে চলে এসেছিলাম। তখন দেখো আমি একটু চা বানাচ্ছিলাম ওদিকে, আর এদিকে আমার মেয়ের জন্য ও ভাত খেতে চাইছিল না, তার জন্য ওর জন্য আমি একটু আলু আর গাজর ভেজে দিচ্ছিলাম যাতে ও খায়। তো আর এদিকে দেখো রান্না ছিল, এটা হচ্ছে দুপুরের রান্না, মানে আমি এটা ধরো এই দুপুর টাইমে মানে বিকালের একটু আগেই করছিলাম। তো সেই দুপুরের রান্না যেটা ছিল আমাদের চিংড়ি মাছের তরকারি, একটা মাছ ভাজা এসব। তো দেখো এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়ে গেছে, তোমাদেরকে যেরকম বললাম সকালে খুব মেঘ করেছিল, তো খুব পরিমাণে বৃষ্টি হলো। তো দেখো আমার আলু ভাজাটা প্রায় হয়ে গেল।
Hello guys, good মর্নিং, তো welcome to my another vlog. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলো আজকে একটা নতুন ব্লগ শুরু করা যাক। তো দেখো এখন হচ্ছে সকালবেলা আমি রান্না বান্না সেরে ঘরে চলে এসেছি। এখন আমি বিছানাটা তুলে নেব, তারপর ঘরটা ঝাড় দিয়ে নেব। তো চলো দেখতে থাকো।
তো দেখো এখন আমি বালিশগুলো ঠিক করে নিলাম। এখন সব বালিশগুলো একে একে এখানে রেখে দেবো, তারপর আমি হচ্ছে কাঁথাটাও ভাঁজ করে নেব। তো কী বলতো, এটাই মেয়েদের জীবন, মেয়েদের জীবনে এই জিনিসগুলো করতেই হবে। কাজ মেয়েদের পিছু ছাড়বে না। একটা মেয়ে যতই এস্টাবলিশ হোক না কেন, সে যদি চাকরিও করে তবু তার এই কাজগুলো করতেই হয়, কারণ মেয়েদের জীবন এটাই। কিন্তু এই কাজগুলো করার পরেও মেয়েদের কোনো নাম নেই, কারণ মেয়েরা যতই করুক, হাজার কাজ করার পরেও তার কিন্তু সেই অবহেলা, লাঞ্ছনা এসব তার কপাল থেকে যায় না। তো যাই হোক, চলো তো দেখতে থাকো তোমরা ব্লগটা।
এরপর দেখো আমি এখন খাটটা পরিষ্কার করে নিলাম। তারপর আমি আমার খাটের পাশেই যে জানলা আছে সেই জানলাটা আমি এখন পরিষ্কার করে নেব। ওখান থেকে আর কি নোংরাটা বের করে নেব বোতলগুলো সরিয়ে। তো এখন সেটাই করছিলাম। তো এই কাজগুলো কি বলতো, এই কাজগুলো রোজকার কাজের মধ্যে পড়ে। এই সেম কাজ রোজ সকালে করতে হয়, আবার রাতে এসে করতে হয়। তো এই কাজগুলো রোজ করতে হয়। তো এখন আমি এখানে কিছু জামা কাপড় ছিল দুটো তিনটে মনে হয়, তো সেইগুলোই আমি এখন ভাঁজ করে নেব। আমার আবার ঘরে জামা কাপড় এলোমেলো রাখতে একদমই ভালো লাগে না। তো জামা কাপড়গুলো সবসময় আমি চেষ্টা করি, মানে আমি যতটুকু পারি সেই হিসাবে আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এরপর দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের ঘর না প্রত্যেক দিন সকালবেলায় আমাদের বাড়িতে যে কাকিমাটা কাজ করে উনি এসে প্রত্যেক দিন মুছে দেয়, কিন্তু আমার তারপরেও আর কি যখন বিছানা তুলি না আমার ঘর না ঝাড় দিলে একদমই ভালো লাগে না। তো দেখো আমি সব কাজ সেরে তারপর বাইরে এসে আমার কাকি শাশুড়ির ঘরে এলাম। তো সেখানে দেখো আমার মেয়ে গিয়ে দেখি আলতা পরছে। আমরা একটা পাকা বুড়ি কী যে সাজতে পছন্দ করে। তো দেখো কাকি শাশুড়ি শাড়ি কাপড়ে, আমার কাকি শাশুড়ি হচ্ছে তোমার শাড়ি, নাইটি, কুর্তি এসবের বিজনেস করে। তো আমি ওখান থেকে দেখো ওই যে নাইটিটা দেখালাম ওটা নিলাম।
তুমি কেন চা খাচ্ছ?
তো এদিকে তারপর ঘরে এসে দেখো চা খাচ্ছিলাম আমরা। তো আমার কাছ থেকে আমার মেয়েও একটু চা খেতে চাইছিল, তো ওকেও একটু দিচ্ছিলাম।
কি? কেন? কেন?
মানে বাচ্চাদের তো বেশি চা খেতে নেই, কিন্তু দেখো সামনের উপর খেলে তখন যদি একটু না দিই তখন নিজেরই মনের মধ্যে কেমন লাগে।
না, চা খেতে নেই।
তো যেটুকু না দিলাম সেইটুকুই। তো তারপর দেখো আমি এদিকে চলে এলাম রান্নাঘরে। আমি আজকে বানাবো হচ্ছে এই ইলিশ মাছের লেজগুলো দিয়ে ভর্তা। তো ওই দেখছো অনেকগুলো মাছ, তো ওখান থেকে 4 পিস মাছ যেগুলো আর কি ওই পেটের দিকে, ওই মাছগুলো সবাই ভাজা খাবে। আর হচ্ছে তোমার লেজগুলো দিয়ে আমি ভর্তা বানাবো। তো এখন আমি তোমাদের ভর্তা বানানোর রেসিপিটাই দেখাবো। আমি কিন্তু ফার্স্ট টাইম বানাচ্ছি, তো আমি এই রেসিপিটা ইউটিউব থেকেই দেখেছি, দেখে আমি আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি। তো দেখো মাছটা ভাজার পরে লেজ থেকে আমি এখন কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ কাঁটা গালে বাঁধলে তো ভালো লাগবে না, না। তো দেখো আমি তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম। সেই মাছের কাঁটা ছাড়ানোর পরে আমি এখানে শুকনো লঙ্কাগুলো ভেঙে দিয়ে দিচ্ছি।
এতে কাঁচা লঙ্কা দিলে আমার মনে হয় অতটা স্বাদ আসে না, শুকনো লঙ্কা দিলে যতটা আসে। কিন্তু আমি তো খাই না, তার জন্য আমি এটা খাইও নি। যেহেতু আমার হাজব্যান্ডের এটা বায়না ছিল খাওয়ার, তো আমি এটা ওকেই বানিয়ে দিয়েছিলাম। আর ও খেয়ে খুব ভালোও বলেছিল। কিন্তু আমি এখনও খাইনি, তবে আমি পরে আর একদিন কাঁচা লঙ্কা দিয়ে বানিয়ে দেখব। আমার যেহেতু একটু পেটের প্রবলেম আছে, তার জন্য আমি শুকনো লঙ্কাটা অ্যাভয়েড করি। তো দেখো এখন আমি এখানে তেল দিয়ে নিচ্ছি, সর্ষের তেল দিতে হবে। তো লঙ্কা দিলাম, সর্ষের তেল দিলাম, এরপর দেবো কুচি করে কাটা পেঁয়াজ। তো এই পেঁয়াজটা দিয়ে এবার আমি কি করব, এটাকে ভালো করে আমার এবার মাখিয়ে নিতে হবে। তো দেখো এদিকে আমি এটা মাখিয়ে নিচ্ছি এখন ভালো করে। এটা মাখালে এখন রেডি হয়ে যাবে পুরোটা, কিন্তু এটাকে ভালো করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে, তবেই তো টেস্ট আসবে। তো এখন আমি এটাকে, যেহেতু আমরা বাড়িতে পাঁচজন, তো আমি খাবো না, আমি বাদ দিয়ে চারজন, তো আমি চারটে বল বানিয়ে নিলাম, এটা দিয়ে চারজনকে দিয়ে দেবো। তো এরপর দেখো আমার পাকা বুড়িটা ডিম ছুলছে, আমি ওকে ছাড়িয়ে দিতে ভেবেছি খাওয়াবো আমি, তার জন্য আমি ওকে খোসাটা ছাড়িয়ে দিতে যাচ্ছিলাম, কিন্তু আমার পাকনিটা এসে বলছে যে মা আমাকে দাও, আমি ছাড়িয়ে দিচ্ছি।
মাম, মাম্মাম,
তো দেখো এখন ওই এটা করতে বসেছে।
কি করছো?
ও না কোনো সময় আমার কোনো কাজ করা দেখলেও নিজে থেকে সেটা করে দিতে চায়।
ডিম ছুলছো?
ওর মধ্যে শেখার খুব আগ্রহ যে এই জিনিসটা কী করে করে, ওই জিনিসটা কী করে করে। তো এটা সব বাচ্চার মধ্যেই থাকে, প্রথম প্রথম যেহেতু তারা নতুন জিনিস দেখে। তো এরপর দেখো এখানে ওর ঠাকুমা ঠাকুরদাদার সঙ্গে বসে খেলা করছিল ওর রান্নাবাটি নিয়ে। তো সেটাই আর কি, আমিও বসেছিলাম, তো তখন আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। ও দেখো রান্না করে, মানে ও এই রান্নাবাটি নিয়ে এগুলো বসে, আমরাও যখন ছোটো ছিলাম আমরাও খেলতাম। ও চা বানাবে, চা বানিয়ে ওই কাপে দিয়ে বলবে মা খাও। এখন দেখো নিজেই খাচ্ছে। ও সবাইকে দিয়ে বলবে এই দেখো ম্যাগি বানিয়েছি, চা বানিয়েছি, এগুলো খাও। তো বাচ্চাদের এই জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে। ছোটোবেলায় তো আমরাও কত খেলতাম, তাই না? আমার মেয়েকে দেখে সত্যি মেয়ের সঙ্গে আমিও ছোট হয়ে যাই। ছোটোবেলার স্মৃতিগুলো অনেক মনে পড়ে যায় যে হ্যাঁ আমিও তো এরকম সেম এরকম ছোটোবেলায় আমার মনে পড়ে আমিও রান্নাবাটি খুব খেলতাম। আমার পুতুলের জামা পরানো, রান্নাবাটি খেলা, রান্না করা, এমনকি গাছ থেকে পাতা, তারপর ছোটো ছোটো টমেটোর মতো ফল পাওয়া যেত, ওই ফল, তেলাকচু গাছের ফল, এই সমস্ত কিছু নিয়ে এসে অনেক খেলতাম, অনেক। তো মেয়েকে যত দেখি তো নিজের সেই স্মৃতিগুলো মনে পড়ে যায়। বলতে পারো মেয়ের সঙ্গে আমার ছোটোবেলাকে আমি ফিরে পেয়েছি।
তো দেখো এরপর আমি চলে এসেছিলাম আবার রান্নাঘরে। রান্না করছিলাম তখন আমি কি রান্না করছিলাম এখন আমার দেখে বলতে হবে ভয়েস ওভার দেওয়ার সময়। ও আচ্ছা, এটা আমি সর্ষে ইলিশ করছিলাম তখন। আমি যেহেতু বললাম আমি শুকনো লঙ্কা ইউজ করি না। তো
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো দেখো আমি আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করো। তো আমি ঠিক করে ব্লগ করতেও পারছি না আমি জানি, কারণ আমি না যখন কাজ করি তখন আমার ফোন আর কি নেওয়া হয় না, ফোনটা থাকে ঘরে। আর আমরা যেহেতু দোতলায় থাকি, আমার নিচে গিয়ে সব কিছু করতে হয়, তো আমি ঠিক করে ফোনের কাছে আসতেও পারি না, সবসময় নিতেও পারি না ব্লগ। তো আশা করছি আমি এভাবেই আস্তে আস্তে একটু একটু করে দিতে দিতে ব্লগ করা শিখে যাব। তো তোমরা সাপোর্ট করো, এভাবেই পাশে থেকো আমার। বাই।